আসসালামু আলাইকুম। সরকারি অধিদপ্তরে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তো আজকে সেটা নিয়ে আলোচনা। তো সবাইকে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম সরকারি বেসরকারি সকল প্রকার চাকরির খবর পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এটা একটা সরকারি অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটার আবেদন লিঙ্কটা আমি আমার কমেন্ট বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো আবেদনের সময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। এটা সতেরোটি পদে মোট দুইশো উননব্বই জনকে নিয়োগ দিবে। তো cnp job circular দুই হাজার তেইশ। তো গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার অধীনস্থ একটি সরকারি অধিদপ্তরের শূন্য পদসমূহ জনবল নিয়োগ দেওয়া হবে। অধিদপ্তরটি সতেরোটি পদে মোট দুইশো উননব্বই জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এই চাকরিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো এটাতে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিজ্ঞপ্তি না চাই জব সার্কুলার বিস্তারিত দেওয়া হলো। তো সকল প্রকার চাকরির খবর পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো পদের নাম সিনিয়র ইন্সপেক্টর ইনস্ট্রাক্টর ইনস্ট্রাক্টর পদ সংখ্যা তিনটি। তো দুই নম্বর পদের নাম সহকারী পরিচালক, পদ সংখ্যা পাঁচটি। তারপরে গবেষণা কর্মকর্তা, পদ সংখ্যা একটি। তারপরে ফিল্ড অফিসার, পদ সংখ্যা ছাব্বিশটি। তারপর কম্পিউটার টেকনিশিয়ান, পদ সংখ্যা একটি। তারপর কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা তিনটি। তারপর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ছয়টি। ফটোগ্রাফার, পদ সংখ্যা চারটি। তারপরে ওয়্যারলেস অপারেটর একুশটি। তো অফিস অ্যাসিস্ট্যান্ট তিনটি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারটি। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট তিনটি। তো রিসিপশনিস্ট একটি। তো ফিল্ড স্টাফ একশো পঁচাত্তরটি। ডার্ক রুম অ্যাসিস্ট্যান্ট একটি। তো ডেসপ্যাচ রাইডার একটি। অফিস সহায়ক তেত্রিশটি। তো অফিস সহায়ক, তারপর এই এই লিঙ্কে আবেদন করবেন। আবেদন লিঙ্কটা আমি আমার কমেন্ট বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আবেদনটা শুরু ত্রিশে এপ্রিল দুই হাজার তেইশ তারিখ দুপুর বারোটা থেকে দুপুর বারোটা থেকে আবেদন করা যাবে। তো আবেদন শেষ সময় পনেরো মে দুই হাজার তেইশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবেদনটা করা যাবে। তো তিরিশে এপ্রিল দুই হাজার তেইশ তারিখে আবেদন শুরু এবং পনেরো মে দুই হাজার তেইশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবেদনটা চলবে। তো আবেদনের লিঙ্কটা আমি আমার কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো এখানে কিছু কিছু পদ আছে, প্রায়গুলো পদ সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই যে সার্কুলার যে আছে, এখানে লেখা আছে শিক্ষাগত যোগ্যতা আপনাদের কি লাগবে। তো কোনো কোনো পদে কম্পিউটারের যে অভিজ্ঞতাটা আছে টাইপিং, তো এটা অবশ্যই লাগবে। স্নাতক ডিগ্রি, সমমানের ডিগ্রি, উচ্চ মাধ্যমিক। তো সবার শেষে যে একটা অফিস সহায়ক পদ আছে, তো এটা তেত্রিশ জন লোক নেবে। এটাতে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এটাতে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এটাতে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, কম্পিউটারের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। তো এগুলো কিছু যে আছে, এগুলোর মধ্যে কিছুটা সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
কিন্তু কম্পিউটার টাইপিংয়ের দক্ষতা অবশ্যই থাকতে থাকা লাগবে। এবং এখানে বলা আছে যে প্রতি মিনিটে কত শব্দ গতি, টাইপিং গতি যে কত শব্দ সেটা উল্লেখ করা আছে। তো এখানে কিছু কিছু পদে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেই সকল জেলা জেলা উল্লেখ করা আছে। তো দেখে নেবেন, দেখে তারপর আবেদন করতে পারবেন, আবেদন করবেন, তার সার্কুলারটা ভালো করে পড়বেন, পরে তারপর আবেদনটা করবেন। তো আবেদনের সময় সব সব সময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। তো এটা যে এখানে কিছু কিছু জেলা আছে, সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো কিছুটাতেই অনেক কিছু জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে বিস্তারিত আলোচনা করা আছে, দেখে নেবেন কি কি যোগ্যতা লাগে। তো কিছু কিছু পদে কম্পিউটার টাইপিং এবং উচ্চতাও চাইছে। তো এই যে এটার মধ্যে এই জেলার প্রার্থীগণ শুধু আবেদন করতে পারবেন, এটি ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তো এখানে কি সকল জেলার প্রার্থীগণ, এই যে অফিস সহায়ক যেটা আছে তেত্রিশ জন, এটা এই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অফিস সহায়ক তেত্রিশ জন নেবে, এটা এসএসসি পাস, এখানে কোনো অভিজ্ঞতা লাগবে না। তো ওখানে যেই সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটা উল্লেখ করা আছে। তো আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সকল প্রকার চাকরির খবর পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এত তারিখের মধ্যে যে তারিখে যে লাস্ট ডেট, তার আগে আবেদনটা করে ফেলার চেষ্টা করবেন। তো আবেদনের সময় সঠিক তথ্য দিবেন। তো এই যে তিরিশে এপ্রিল দুই হাজার তেইশ তারিখ থেকে আবেদনটা শুরু, তো এ এবং পনেরো মে দুই হাজার তেইশ তারিখ পর্যন্ত আবেদনটা শেষ। তো এটার ভিতরেই আবেদনটা করে ফেলবেন। তো সার্কুলারটা বারো করে পড়বেন, পড়ে দেখবেন যে আপনার যোগ্যতা আছে কিনা। তো আপনার যোগ্যতা দেখতে হবে না, দেখলেও হবে, দেখতে হবে। এবং কোন জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন এটাও কিন্তু দেখতে হবে। যে পাশে যে জেলাগুলো আছে এখানে অনেকটি পদে আছে, সকল জেলা অনেকটি আছে, এই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।